১৭ ও ১৮ নভেম্বর ২০২৫ পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক ১১২টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিসিএস, ব্যাংক, এডমিশন, শিক্ষক নিবন্ধন ও অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বর্তমান চিফ প্রসিকিউটর কে? সৈয়দ রেফাত আহমেদ, মোহাম্মদ তাজুল ইসলাম, আসিফ নজরুল, মোহাম্মদ শফিউল আলম মাহবুব। সঠিক উত্তর খ, মোহাম্মদ তাজুল ইসলাম। COP29 এর আয়োজক শহর কোনটি? Belem, Brazil, Bali, Indonesia, Rio de Janeiro, Brazil, Baku, Azerbaijan. সঠিক উত্তর বাকু, আজারবাইজান। বিশ্বকাপ ফুটবলের পরবর্তী ২০২৬ আসরে মোট কতগুলো দেশ অংশ নেবে? ৩২, ৪৮, ৪০, ৪৫। সঠিক উত্তর ৪৮টি। কোন দেশকে নিশীথ সূর্যের দেশ বলা হয়? Japan, Vanuatu, Norway, Australia. সঠিক উত্তর নরওয়ে। কুরাসাও কোন দেশের অন্তর্গত স্বায়ত্তশাসিত রাষ্ট্র? চীন, ডেনমার্ক, নেদারল্যান্ডস, যুক্তরাজ্য। সঠিক উত্তর নেদারল্যান্ডস। যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট ওয়াটারগেট কেলেঙ্কারির সাথে যুক্ত ছিলেন? Donald Trump, Bill Clinton, Abraham Lincoln, Richard Nixon. সঠিক উত্তর রিচার্ড নিক্সন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে সহায়তা কোন দেশ করেছে? জাপান, দক্ষিণ কোরিয়া, রাশিয়া, যুক্তরাজ্য। সঠিক উত্তর রাশিয়া। থিংস ফল অ্যাপার্ট উপন্যাসটির রচয়িতা কে? R K. Narayan, Arundhati Roy, Derek Walcott, Chinua Achebe. সঠিক উত্তর চিনুয়া আচেবে। ২০৫০ সালে বিশ্বে খাদ্যের চাহিদা কত শতাংশ বাড়তে পারে? ৭০%। বাংলাদেশের মোট জিএইচজি গ্রিনহাউস গ্যাস নিঃসরণের পরিমাণ কত? ২৮১.৩৮ million ton. বাংলাদেশের জিএইচজির কত শতাংশ কার্বন ডাইঅক্সাইড? ৪৪.৮%। বিশ্বের শীর্ষ তরুণ নিউক্লিয়ার গবেষকদের তালিকায় প্রথম বাংলাদেশি হিসেবে কে স্থান পেয়েছে? Doctor Syed Bahauddin Alam. Nuclear news 40 under 40 2025 তালিকা প্রকাশ করে কোন প্রতিষ্ঠান? যুক্তরাষ্ট্রভিত্তিক নিউক্লিয়ার নিউজ ওয়্যার। বিশ্ব বৈদেশিক মুদ্রা রিজার্ভের কত শতাংশ মার্কিন ডলারে রাখা হয়? ৫৮%। কতটি দেশ তাদের সরকারি মুদ্রা হিসেবে ডলার ব্যবহার করে? ৩১টি দেশ। F-35 যুদ্ধবিমান কোন কোম্পানি নির্মাণ করে? Lockheed Martin.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার সম্ভাব্য তারিখ কবে? ৭ ডিসেম্বর ২০২৫। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য তারিখ কত? ৫ ফেব্রুয়ারি ২০২৬। মজলুম জননেতা কাকে বলা হয়? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে। ত্রিনিদাদ ও টোবাগো অঞ্চলটি কোথায় অবস্থিত? ভেনেজুয়েলার উত্তর পূর্ব সীমান্তে। কত তারিখে বাংলাদেশের কৃষি দিবস উদযাপিত হয়? ১লা অগ্রহায়ণ। অনন্যা সাহিত্য পুরস্কার ১৪৩২ পেয়েছেন কে? ভূপর্যটক ও লেখক মহুয়া রউফ। কোন দুই বইয়ের জন্য মহুয়া রউফ এই পুরস্কার পেয়েছেন? দক্ষিণ দুয়ার খোলা ও লাতিনের নাটাই। XAI তৈরি উইকিপিডিয়ার প্রতিদ্বন্দ্বী ডিজিটাল বিশ্বকোষের নাম কি? গ্রোকিপিডিয়া। আজকের কুইজ, বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্ট খেলবে কোন প্লেয়ার? জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তরের মুখপাত্র কে? রাভিনা শামদাসানি। সম্প্রতি প্রথমবারের মতো বাংলাদেশ ও কাতারের সশস্ত্র বাহিনীতে জনবল নিয়োগ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয় কবে? ১৬ই নভেম্বর ২০২৫। নারী বিশ্বকাপ কাবাডি ২০২৫ এর স্বাগতিক দেশ কোনটি? বাংলাদেশ। সম্প্রতি কোন দেশে মারবুর্গ ভাইরাসের প্রাদুর্ভাব ছড়িয়ে পড়েছে? ইথিওপিয়া। পানগাঁও নৌ টার্মিনাল কোথায় অবস্থিত? কেরানীগঞ্জ, ঢাকা। প্রাচীন মুসলিম বাংলার একটি সোনালী অধ্যায়ের নাম মোহাম্মদাবাদ এর বর্তমান নাম কি? রায়ের বাজার, বারোর বাজার। সম্প্রতি কোন দেশ অপারেশন গ্যালান্ট নাইট ৩ প্রকল্পের আওতায় গণ বিয়ের আয়োজন করতে যাচ্ছে? ফিলিস্তিন। জাতিসংঘের অন্তর্বর্তী শান্তিরক্ষী বাহিনী ইউনিসফা এর ম্যান্ডেট কোন সাল পর্যন্ত নবায়ন করা হয়েছে? ২০২৬। আজকের কুইজ, পানামা খাল চুক্তি স্বাক্ষরিত হয় কবে? জুলাই হত্যাকাণ্ডের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম রায় ঘোষণা করা হবে কবে? ১৭ নভেম্বর। বিবিএস ও ইউনিসেফের মাল্টিপল ইন্ডিকেটর ক্লাস্টার সার্ভে অনুসারে বর্তমানে দেশে নারীদের প্রজনন হার কত? ১৭.৪। দেশে প্রজনন হার সবচেয়ে বেশি কোন জেলায় বা কোন বিভাগে? ময়মনসিংহ বিভাগে। দেশে এখন ১৮ বছরের কম বয়সী মেয়েদের বাল্যবিবাহের হার কত? ৫৬%। বাংলাদেশের সশস্ত্র বাহিনী থেকে কাতারের সশস্ত্র বাহিনীতে প্রেষণে জনবল নিয়োগ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়েছে কবে?
১৬ নভেম্বর, দোহায়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী মৃত্যুবরণ করেন কবে? ১৭ নভেম্বর ১৯৭৬ সালে। প্রতিবছর নবান্ন উৎসব পালিত হয় কবে? ১ অগ্রহায়ণ। যুক্তরাজ্যের নতুন পরিকল্পনা অনুসারে যারা শরণার্থী হিসাবে আশ্রয় পাবেন তাদের স্থায়ীভাবে যুক্তরাজ্যে বসবাসের অনুমতির জন্য আবেদন করার আগে অপেক্ষা করতে হবে কত বছর? ২০ বছর। ইউএন হাউস ইন বাংলাদেশ কোথায় অবস্থিত? গুলশান, ঢাকা। হজ সংক্রান্ত যে কোনো তথ্য বা নিবন্ধন যাচাইয়ের কোড নম্বর কত? ১৬১৩৬। পশ্চিম পাকিস্তানি বৈষম্যের বিরুদ্ধে খামোশ শব্দটি উচ্চারণ করেন কোন নেতা? মাওলানা ভাসানী। দেশের প্রথম গভীর সমুদ্রবন্দর মাতারবাড়ি কোন দেশের আর্থিক সহায়তায় নির্মিত? জাপান। দেশের সর্ববৃহৎ দানাদার ইউরিয়া সার উৎপাদনকারী প্রতিষ্ঠান কোনটি? যমুনা সার কারখানা। সম্প্রতি প্রথমবারের মতো বাংলাদেশ ও কাতারের সশস্ত্র বাহিনীতে জনবল নিয়োগ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয় কবে? ১৬ নভেম্বর ২০২৫। নারী বিশ্বকাপ কাবাডি ২০২৫-এর স্বাগতিক দেশ কোনটি? বাংলাদেশ। ঐতিহ্যবাহী ইব্রাহিমি মসজিদ কোন শহরে অবস্থিত? ওল্ড সিটি, হেব্রন, ফিলিস্তিন। বিশ্বের বিরল খনিজ পদার্থের কত শতাংশ চীন সরবরাহ করে? ৮৫%। সম্প্রতি কোন দেশে মারবুর্গ ভাইরাসের প্রাদুর্ভাব ছড়িয়ে পড়েছে? ইথিওপিয়া। পানগাঁও নৌ টার্মিনাল কোথায় অবস্থিত? চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, ভোলা। সঠিক উত্তর কেরানীগঞ্জ, ঢাকা। ২৪-২৫ অর্থবছরে দেশে হিমায়িত চিংড়ি রপ্তানি হয়েছে ২৪.৩৩ কোটি ডলার, ২৪.৩৫ কোটি ডলার, ২৯.৬৩ কোটি ডলার, ৩০.২৪ কোটি ডলার। সঠিক উত্তর ২৯.৬৩ কোটি ডলার। ইউএনএইচসিআর এর তথ্য মতে বর্তমানে দেশে নিবন্ধিত রোহিঙ্গাদের সংখ্যা কত? ১০,৬৩,৩৯০ জন, ১১,৬১,৪৯৮ জন, ১১,৬৮,৩৯৮ জন, ১২,২৪,২৫৫ জন। সঠিক উত্তর ১১,৬৮,৩৯৮ জন। দ্বিতীয় নারী কাবাডি বিশ্বকাপ ২০২৫ কোন দেশে অনুষ্ঠিত হবে? ভারত, বাংলাদেশ, চীন, নেপাল। সঠিক উত্তর বাংলাদেশ। প্রাচীন মুসলিম বাংলার একটি সোনালী অধ্যায়ের নাম মোহাম্মদাবাদ এর বর্তমান নাম কি? বারোবাজার, ইসলামপুর, জাহানাবাদ, কোনোটি নয়। সঠিক উত্তর বারো বাজার।
ফরচুন ম্যাগাজিন এর তথ্যমতে বিশ্বের সেরা কর্মস্থলের তালিকায় শীর্ষ স্থানে রয়েছে কোন প্রতিষ্ঠান? MetLife, Hilton hotel, Nvidia, Marriott. সঠিক উত্তর হিলটন হোটেল। সম্প্রতি কৃত্রিম বৃষ্টি ঘটাতে মেঘের মধ্যে রাসায়নিক ছড়ানোর প্রযুক্তি ক্লাউড সিডিং ক্লাউড এই মামুর পরিচালনা করেছে কোন দেশ? Saudi Arab, Oman, Iran, Iraq. সঠিক উত্তর ইরান। লাতিন আমেরিকায় যুক্তরাষ্ট্রের পরিচালিত নতুন সামরিক অভিযানটির নাম কি? Operation Southern Spear, Operation Seaman Spear, Operation Sindoor, Operation Al Aqsa Flood. সঠিক উত্তর অপারেশন সাউদার্ন স্পিয়ার। সম্প্রতি কোন দেশ অপারেশন গ্যালাট নাইট 3 প্রকল্পের আওতায় গণবিয়ের আয়োজন করতে যাচ্ছে? সিরিয়া, ফিলিস্তিন, ইরান, ওমান। সঠিক উত্তর ফিলিস্তিন। জাতিসংঘের অন্তর্বর্তী শান্তিরক্ষী বাহিনী ইউনিসফা এর ম্যান্ডেট কোন সাল পর্যন্ত নবায়ন করা হয়েছে? 2026, 27, 2028, 2029। সঠিক উত্তর 2026। 17 নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল। 1976 সালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী মৃত্যুবরণ করেন। 1931 সালে হরপ্রসাদ শাস্ত্রী বিখ্যাত বাঙালি ভারততত্ত্ববিদ, সংস্কৃত বিশারদ, সংরক্ষণবিদ ও বাংলা সাহিত্যের ইতিহাসের রচয়িতা মৃত্যুবরণ করেন। এছাড়াও এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল। 1999 সালে ইউনেস্কো 21 ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। 1958 সালে প্রথম এলিজাবেথ ইংল্যান্ডের সিংহাসনে আরোহণ করেন। মজলুম জননেতা নামে কে পরিচিত? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। 23-24 অর্থবছরে হিমায়িত চিংড়ি রপ্তানি কত দাঁড়ায়? 29.63 কোটি ডলার। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ডায়াবেটিসে আক্রান্তের হারে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। 2025 সালে বাংলাদেশে সি সেকশন সন্তান জন্মদানের হার কত? 51.8। 31 অক্টোবর 2025 পর্যন্ত বাংলাদেশে মোট নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা কত? 11,68,398 জন। ডিপসিকের প্রধান নির্বাহী কে? লিয়াং ওয়েনফেং। অনন্যা সাহিত্য পুরস্কার প্রথম কবে দেওয়া হয়? 1994 সালে। কত বছর ধরে অনন্যা সাহিত্য পুরস্কার দেওয়া হচ্ছে? 30 বছর ধরে। কোন আদালত শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের রায় ঘোষণা করেছে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1। অনন্যা সাহিত্য পুরস্কার 1432 কে পেয়েছেন? মহুয়া রউফ। লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনার কনসেশন চুক্তির মেয়াদ কত বছর? 30 বছর। বাংলাদেশ ব্যাংক কোন তারিখ থেকে প্রাথমিকভাবে কাউন্টার সেবা বন্ধ করেছে? 30 নভেম্বর 2024।
জলবায়ু ও পরিবেশ দূষণের জন্য দায়ী দেশগুলোর কাছে বাংলাদেশের দাবিকৃত ক্ষতিপূরণ কত? 5.8 ট্রিলিয়ন ডলার। একাডেমি সম্মানসূচক পুরস্কার প্রথম কোন সালে উত্থাপিত হয়? 1929 সালে। ইরান কোথায় প্রথমবারের মতো ক্লাউড সিডিং ফ্লাইট পরিচালনা করেছে? উর্মিয়া লেক উপত্যকা। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে ভারত কত পরিমাণ এলপিজি আমদানির চুক্তি করেছে? 2.2 মিলিয়ন টন। আব্রাহাম চুক্তির মধ্যস্থতা করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। ইউক্রেনের গ্যাস উৎপাদন ঘাটতি পূরণের অর্থায়নে কোন দেশ অংশ নিচ্ছে? নরওয়ে। লাতিন আমেরিকায় সম্প্রতি যুক্তরাষ্ট্রের পরিচালিত নতুন সামরিক অভিযানের নাম কি? Southern spear. Senkaku দ্বীপপুঞ্জ বর্তমানে কোন দেশের প্রশাসনিক নিয়ন্ত্রণে রয়েছে? জাপান। ব্রাজিল আগামী 10 বছরের মধ্যে টেকসই জ্বালানির ব্যবহার কত গুণ বাড়ানোর দাবিতে বিশ্বব্যাপী আহ্বান জানাচ্ছে? 4 গুণ। জাতিসংঘের অন্তর্বর্তী শান্তিরক্ষী বাহিনী ইউনিসফা এর ম্যান্ডেট কোন সাল পর্যন্ত নবায়ন করা হয়েছে? 2026। জুলাই আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের কোন মামলায় আদালত প্রথম রায় দেন? কবে? 17 নভেম্বর 2025। স্বাধীন নির্বাচন কমিশন সচিবালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? 2009 সালে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কোথায় জন্মগ্রহণ করেন? সিরাজগঞ্জে। 2025 সালের ভারত পাকিস্তান যুদ্ধের স্থায়িত্ব ছিল কত দিন? 6 দিন। বিখ্যাত গ্রন্থ the wealth of Nations এর লেখক কে? Adam Smith. জাতিসংঘের সাধারণ পরিষদের বর্তমান সভাপতি কে? অ্যানালেনা বেয়ারবক। ফরচুন ম্যাগাজিনের তালিকা অনুযায়ী বর্তমানে বিশ্বের সেরা কর্মক্ষেত্র কোনটি? Hilton hotel. জাতিসংঘের প্রথম জলবায়ু সম্মেলন COP 1 কবে আয়োজিত হয়? 1995 সালে। কোন চুক্তির মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি প্রতিষ্ঠিত হয়? রোম চুক্তি। আন্তর্জাতিক অপরাধ আদালতের 125তম সদস্য দেশ কোনটি? ইউক্রেন। ইউনেস্কোর কোন অধিবেশনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রস্তাব পাশ হয়? প্যারিস অধিবেশন। 2025 সালে মজলুম জননেতা মাওলানা ভাসানীর কততম মৃত্যুবার্ষিকী? 49তম। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কোন ধরনের প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে? Third generation plus three system. শতবর্ষী কোন স্টিমারটি পর্যটক পরিবহনে পুনরায় চালু করা হয়েছে? PS Mahmud. 18 November আজকের এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল: 1976 সালে লাটভিয়ার স্বাধীনতা ঘোষণা। 1972 সালে জুবিন গর্গ, ভারতীয় গায়ক, সুরকার, গীতিকার, সুর প্রযোজক, চিত্র পরিচালক, মানবহিতৈষী জন্মগ্রহণ করেন। 1903 সালে মার্কিন যুক্তরাষ্ট্র পানামা প্রজাতন্ত্রের মধ্যে পানামা খাল চুক্তি স্বাক্ষরিত হয়।
1477 সালে এই দিনে উইলিয়াম ক্যাক্সটনের প্রথম মুদ্রিত বই প্রকাশ করে। আজকের কুইজ, সম্প্রতি যুক্তরাষ্ট্র লাতিন আমেরিকায় ঘোষিত নতুন সামরিক অভিযানের নাম কি? Operation Northern Spear, Operation Southern Spear, Operation Wetback, Operation Gothic Serpent.